আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো, আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাই আমি অবৈধ হতে চাই বা আমাকে একটা কাজ দেন, কেন আমি আপনাদেরকে অবৈধ হতে না করি এবং আপনাদেরকে কাজ কেন দিই না। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর একটা কথা বলি যে আপনার হয়তো চার মিনিট আপনার সময় লাগতে পারে, কারণ আমার যেগুলো ভিডিও করি আমি তিন থেকে চার মিনিটের ভিতরে আমি শেষ করে দিই, কারণ সবারই মূল্য, সময়ের মূল্য অনেক বেশি, সবার কাছে সময়ের অনেক দাম আছে। তো আমি মূলত আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে যখন দেখেন না, তখন আপনারা আমাকে একটা কমেন্ট করেন যে আসলে ভাই আমি তো এই প্রশ্নটা করলাম, তো আপনার উত্তর কেন দিলেন না। আপনার পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর দেখবেন যে আপনার প্রশ্ন উত্তর এই ভিডিওর মাঝে আছে। আর আমি কখনোই আপনার ফাও যেগুলো কথা সেগুলো আমি বলি না। আপনার অবৈধ জিনিসটা কি, যখন আপনার কাগজপাতি থাকে না তখন কাজ করা কিন্তু অনেক অনেক ডিফিকাল্ট। আপনার যারা আমরা বাংলাদেশ থেকে আসি এই দেশে আসার পরে যখন আমাদের কোনো কাগজপাতি থাকে না, আমি এখন ধরেন যেখানে আছি আলহামদুলিল্লাহ অনেক একটা ভালো পরিবেশে আছি, কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু আমি এরকম ভালো পরিবেশে ছিলাম না। এবং কিছু লোক আছে আপনার দুই বছরও এরকম ভালো পরিবেশ পায় না। আপনার পরিবেশ যেমনটা কি আমি বলছি যে মানে আশপাশে যেরকম ধরেন যে এরকম বিল্ডিং বা এরকম উচ্চ ভবন বা পরিষ্কার পরিচ্ছন্ন, এটাকে ভালো পরিবেশ বলে না। ভালো পরিবেশ হলো আপনি যেখানে কাজ করবেন মাস শেষে সেখান থেকে আপনি ভালো টাকা পাবেন কিনা বা আপনার কাজের ফ্যাসিলিটি কেমন দেবে, এটা বলে ভালো পরিবেশ বিদেশে, আমার কাছে যতটা মনে হয়। তো আপনারা প্রথম অবস্থা আসলে পরে আপনার কিছু বাঙালির কাছে কাজ করবেন, কিছু আরবিয়ান কাছে কাজ করবেন। কিছু আরবিয়ান আছে যে আপনার বাঙালিদের ঠগাই তাদের জীবন চলে, আর কিছু বাঙালিরা আছে তাদের মনে করেন বাঙালিদের পালিত, তারা মনে করেন যে ভাত মাছ, মানে আপনার কাজ করাবে কন্টিনিউ, আপনার দশ টাকার কাজের রেট আপনি দুই টাকা তিন টাকা দেবে। আপনি যখন নতুন তখন কিন্তু আপনি জিনিসটা বুঝবেন না, তখন আপনার দেখা যায় তিন মাস চার মাস কাজ করবেন, কাজ করার পর আপনার টাকা দিবেন, আপনার টাকা দিলেও কম দেবে বেশি দেবে, এবং আপনাকে অনেক ভয়ভীতি দেখাবে যে তুই এই এলাকার থেকে অন্য এলাকায় যাবি গেলে তোর পুলিশে হয়তো ধরে নেবে বা তুই অন্য এলাকায় কাজ করতে পারবে না। তখন আপনার কাছে একটা ভয় ভয় লাগবে যে শালার আমি হয়তো নতুন আইছি, হয়তো অন্য এলাকায় গেলে আসলে সমস্যা ফেস করতে পারে, আমি এখানে দুই চার বছর কাজ করি। তখন কিন্তু আপনার যে মনের ভিতরে যে ভয় সেটা কিন্তু থেকেই যাবে। আর যখন আপনি বিভিন্ন জায়গায় ঘুরবেন তখন কিন্তু অনেকের সাথে চিটার বাটপার, অনেকের আরবি কিছু লোক আছে যে আপনার কাজ করে টাকা পয়সা দেয় না, এটাও হয় ভাই। অনেক আরবি আছে এই দেশে যে আপনার কাজ করার পরে টাকা পয়সা দেয় না, আপনি দিলেও ঘুরে ঘুরে দেয়, আজকে দশ টাকা কালকে পনেরো টাকা বা পঞ্চাশ টাকা একশো টাকা এরকম করে দেয়। তো আপনারা এরকম যখন কন্টিনিউ ঘুরবেন, এমন সময় আছে ঘুরতে ঘুরতে কিন্তু আপনার পুলিশের ধরে বাংলাদেশে পাঠাও দিতে পারে। হ্যাঁ, তো আপনারা সব সময় আমি আপনাদেরকে সাজেশন করি, আপনারা কারণ যদি আপনার, আমি এখনও বলি আপনারা কখনো অবৈধ হন না, তারপরে যদি আপনারা হওয়ার চিন্তা ভাবনা করেন যে না আমি আসলে এখানে এরকম কাজ করা খুবই সমস্যা আছে, তাহলে আপনাদের নিজস্ব কোনো লোক থাকলে তার সাথে আগে যোগাযোগ করবেন।
আর যোগাযোগ করে জিজ্ঞাসা যে আসলে তুমি যেখানে কাজ করো এখানে কাজের পরিবেশটা কেমন, মানে বেতন ঠিকঠাক দেয় কিনা বা কাজের স্যালারি ঠিকঠাক পাও কিনা। তো যদি তারা বলে না অলওয়েজ গুড, তাহলে পরে আপনি হয়তো একটা ভালো সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু আদারওয়াইজ আপনি যদি কোনো পরিচিত লোক না থাকে, আপনি যদি বলেন যে না আমি বাইরে যেয়ে আমি কোনো পরিচিত হব, তাহলে পরে আপনি মিনিমাম দুই মাস দুই বছরও আপনি স্ট্রাগল করতে পারেন। আর যদি আপনার কপাল ভালো থাকে তাহলে আপনি হয়তো দুই তিন মাস আপনি দুই তিন মাসের ভিতরে সেটেল হয়ে যেতে পারেন। কিন্তু বেশিরভাগ লোকই এক দেড় বছর আপনার এই সেক্টরে স্ট্রাগল করছেই, এখনও করতেছে কন্টিনিউ। আবার অনেক লোক আছে স্ট্রাগল করতে করতে আপনার পুলিশের সাথে ধরা খেয়ে বাংলাদেশে চলে যায়। তো আপনারা যারা হবেন, আমি এই জন্যই না করি, কারণটা কি, যারা বাংলাদেশ থেকে আমার ভাই বা বোনেরা যারা আপনারা আসেন তারা কিন্তু অনেক কষ্ট, মানে আমার যেমন ফ্যামিলি, আমি বিশ্বাস করি প্রত্যেকটি ফ্যামিলি কিন্তু কষ্ট, আর বিদেশে কিন্তু মাঝে শখে আসে না। তাদের ফ্যামিলি অনেক কষ্ট, বা যারা বাংলাদেশে কিছু করতে পারছে না বা বাংলাদেশে করেও তাদের যে চাহিদা সেটা মেটাতে পারে না, তারা তখন বিদেশে আসে। তো এই জন্যই আসার সাথে সাথে আপনারা কেউ আমার মতো হবেন না, হলে পারে কিন্তু বিপদে পড়বেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের যে প্রশ্ন সেটা আশা করি উত্তর দিতে পারছি। তো ভালো।